আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হয়েছে আমি ডাক্তার মোহাম্মদ Amjad Hossain, প্রতিরোধ বিষয়ে কথা বলার জন্য। তো হৃদরোগের কারণের মধ্যে যে রোগগুলো দায়ী তার মধ্যে ডায়াবেটিস নিয়ে কথা বলার জন্য আমি গত পর্বে আপনাকে বলছিলাম। তো আচ্ছা, বিশদভাবে শুরু করি, পর্বে আস্তে আস্তে এগুলা লেন্দি হবে। ডায়াবেটিস বা বহুমূত্র রোগ, এই রোগটা প্রথম আমার শরীরে বাসা বাঁধছে কিনা সেটা চেনার প্রথম উপায় হলো যে আমার বারবার পানি পিপাসা লাগতেছে কিনা, এবং রাতের বেলা, বিশেষ করে রাতের বেলা আমি বেশি বেশি মানে প্রস্রাবের জন্য, প্রস্রাবের বেগের জন্য আমার ঘুমটা ভেঙে যাচ্ছে কিনা, এটা অনেক বড় ওয়ার্নিং সাইন। আমার বেশি বেশি ক্ষুধা পাচ্ছে কিনা, আমি অল্পতে হাঁপায় যাচ্ছে কিনা, আমার কাজে অনীহা আসতেছে কিনা, আমার ঘা হচ্ছে শরীরে, সে ঘাটা শুকাচ্ছে না, আমি আগে অনেক কিছু কাজ করতাম, কাজের একটা স্পিড পাইতাম, সেই ইন্টারেস্টটা পাচ্ছি না, কাজের সেই ইন্টারেস্টটা এখন আর পাচ্ছি না, সেই ইন্টারেস্টটা হারাই ফেলতেছি, আমি অল্পতে অনেক বেশি হাঁপায় যাচ্ছি, অনেক দুর্বল ফিল করতেছি, আমি উইকনেস লাগতেছে, আমার ফ্যাটিকনেস লাগতেছে। তো যদি এই জিনিসগুলো হয় তাহলে বুঝতে হবে যে হয়তোবা আপনার ডায়াবেটিসটা শরীরে বাসা বাঁধছে। এটা হওয়ার পরপরই আপনার করণীয়টা কি? প্রথম করণীয় হলো যখন এটা হবে তখনই আপনার ভয় পাবেন না, আপনি আপনার সুগারটা টেস্ট করুন, যদি পারেন OGTT, glucose tolerance test, OGTT 75 milligram glucose নিয়ে যে টেস্টটা করা হয় সেই টেস্টটা করবেন, তাহলে কনফার্ম হওয়া যাবে। আর সবচেয়ে ভালো হয় যে কোনো ডাক্তারকে দেখাতে, তাহলে উনি সুন্দর করে লিখে দিবে, উনি যেটা ভালো মনে করবে সেটা লিখে দিবে এবং উনি ইন্টারপ্রেট করে দিবে যে আদৌ ডায়াবেটিস হয়েছে কিনা। তাহলে আজকে এই পর্যন্তই, যে ডায়াবেটিসের লক্ষণ কি এবং হলে আপনি কি করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ডায়াবেটিস নিয়ে আরও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।